HSC 2026 সালের শিক্ষার্থীরা, তোমরা আইসিটিতে সৃজনশীলে খারাপ করার আরেকটা কারণ হলো তোমরা ক এবং খ ভালো করে পড়ো না। এই জন্য আমি তোমাদেরকে প্রত্যেকটা বোর্ড রিসার্চ করে যেগুলো ক এবং খ বোর্ডে বেশি আসে তোমাদের জন্য ক এবং খর সাজেশন তৈরি করেছি। দেখো, ক নাম্বারের জন্য আমি মোট 19টি কি 23টি সাজেশন তৈরি করেছি। দেখো ধারাবাহিকভাবে 1 নম্বরে আছে ব্যান্ডউইথ কি, 2 নম্বরে পিকোনেট কি, এগুলো বারবার আসে। 3 নম্বরে কম্পিউটার নেটওয়ার্কিং বলতে কি বোঝো, 8 নম্বরে দেখো এবং ধারাবাহিকভাবে 8 নম্বরে দিয়েছি নেটওয়ার্ক ইন্টারেস্ট কার্ড কি, মডুলেশন কাকে বলে, ওয়াইম্যাক্স কাকে বলে, ক্ল্যাডিং কি, মডেম কাকে বলে, বিপিএস বলতে তুমি কি বোঝো, ডেটা ট্রান্সমিশন মেথড কি। এই প্রশ্নগুলো পরীক্ষায় বারবার এসে থাকে। দেখো এটি ধারাবাহিকতায় 15 নম্বরে আসে, দিয়েছি হাব কাকে বলে, হাব তো প্রশ্ন আসতেই থাকে পরীক্ষায়। ওয়াইফাই কি, পিয়ার টু পিয়ার নেটওয়ার্ক কাকে বলে, ল্যান কাকে বলে, গেটওয়ে কি। এই 19টি যদি ভালো করে পড়ো তুমি এখান থেকে একটি কমন পাবেই। এই ধারাবাহিকতায় দেখো খ নম্বরের জন্য, খ নম্বরে তোমাদেরকে সাজেশানে যেগুলো রেখেছি, স্যাটেলাইট ব্যবহৃত ওয়েব ব্যাখ্যা করো। এই খ নাম্বার এবং ক নাম্বারগুলো তোমরা যদি ভালো করে না পড়ে ফেলো তাহলে কিন্তু টিচাররা ক এবং খর উপরেও মার্কিং করে যে ক এবং খ তুমি কত ভালো পড়তেছো। এই জন্য প্রত্যেকটা ক এবং খ ভালো করে পড়ে ফেলতে হবে। এই ধারাবাহিকতায় দেখো 7 নম্বর আছে হাবের চেয়ে সুইচ উত্তম ব্যাখ্যা করো। তারপর দ্বিতীয় অধ্যায়ে স্বয়ংক্রিয়ভাবে সফটওয়্যার রক্ষণাবেক্ষণ করা যায় ব্যাখ্যা করো। ক্লাউড কম্পিউটিং, এই ক্লাউড কম্পিউটিং দিয়ে প্রশ্ন আসে, এটা গ নম্বরেও প্রশ্ন আসে এখান থেকে বা ঘ নম্বরেও আসে, আর খ নম্বরে তো আসতেই থাকে। 10 নম্বর আছে ডেটা কমিউনিকেশনে মডেমের ভূমিকা ব্যাখ্যা করো, ওয়াইফাই ও ওয়াইম্যাক্স এর পার্থক্য লেখো, ব্যান্ডউইথ বলতে কী বোঝো ব্যাখ্যা করো। তারপর 9600 বিপিএস স্পিডটি ব্যাখ্যা করো। এইভাবে মনে করো যে তুমি যদি ক এবং খ ভালো করে পড়ো এখান থেকে তুমি একটি কমন পাবে, 100% কমন পাবে, বুঝছো? দেখো তারপরে 14 নম্বরে রেখেছি মেশ টপোলজি বলতে কি, মেশ টপোলজি ব্যাখ্যা করো। মোট তোমাদের জন্য সাজেশনের মধ্যে 15 নম্বর আছে ডেটা ট্রান্সমিশনের সিনক্রোনাস সুবিধাজনক ব্যাখ্যা করো। তারপরে স্বল্প দূরত্বে বিনা খরচে ডেটার স্থানান্তর সম্ভব। এভাবে তোমাদের জন্য 20টি এই টোটাল। দেখো এখানে 20 নম্বরে কি আছে, হাফ ডুপ্লেক্স এবং ফুল ডুপ্লেক্স পার্থক্য ব্যাখ্যা করো। এগুলো যদি ভালো করে পড়ো এখান থেকে কমন পাবেই। এবং পরবর্তীতে প্রত্যেকটা অধ্যায় সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্টস এবং শেয়ার করো। ধন্যবাদ।